এটা হচ্ছে কি শিশু পার্ক। আমি বিগত দিনও শিশু পার্কে আসছি। মোহনগঞ্জের সত্যি কথা বলতে এটা হচ্ছে আমাদের খেলার পিচ, আমরা মাঝে মধ্যে এদিকে খেলি। আমরা বিগত দিনেও কিন্তু এদিকে যখন আমরা ছোট ছিলাম, আমাদের বয়স যখন ছিল একটু দশ বারো, তখন কিন্তু আমরা এই জায়গায় অনেক খেলাধুলা করেছি। এখন দেখেন যে আশেপাশে অনেক বাসা, এগুলো এগুলো তো আমাদের বাপদাদারই সম্পত্তি, কিন্তু দেখেন অবশেষে আমাদের সবকিছু বিক্রি করা হয়ে গেছে। মোটামুটি আছে সামনে আমার বাসা। যাই হোক, এদিকে এই যে ছোটো ছোটো পোলাপান বাচ্চারা ওরা খেলাধুলা করে, এই মাঝে মধ্যে আমি আসি। এই তো নতুন আসলাম এলাকায়, এলাকায় আইসা কি বলবো আর। যাই হোক, এদিকে ছোট ভাই, অনেক ছোট ছোট পোলাপান দেখলাম বিয়ে করে ফেলছে। আচ্ছা আসেন আমার সামনে। এটা হচ্ছে আমাদের সার, আমার বিয়েতে এটা জব করবো, কারণ আমি সারটাকে নিজের হাতে পাইলে বড় করতেছি। আমরা বাসার পিছন দিয়ে আইসা পড়ছি, যে যাই হোক সমস্যা নাই। আমি আস্তে আস্তে এটা হচ্ছে আমাদের বাসার পিছন। আমার যেগুলো আমাদের বাসা, আমি পিছন সাইড দিয়ে এসে পড়ছি। এটা হচ্ছে আমার বাবির রুম, এটা হচ্ছে যে আমাদের বড় যে একটা বাসা, এটা হচ্ছে আমাদের বড় রুম, আর এটা হচ্ছে আমার রুম। আমরা বিগত দিনও তোমাকে নিয়ে অনেকবার কিন্তু আসছি আমার রুমে। আচ্ছা আমাদের রুমে আসেন।
হুম হুম হুম।
আমার যে রুমের যে পরিবেশ এটা খুব বাজে, নোংরা। আমি তো একা থাকি, আমি ফুটবল লাভার দেখে দুইটা ফুটবল রাখি, রাত্রে ঘুমাই যখন ফুটবলটি নিয়ে ঘুমাই। এটা হচ্ছে আমার রুম, অগোছালো রুম, বুঝতেই পারছেন, রুমে কেউ থাকে না। মাঝে মধ্যে আমি আসি, আসার পরে এদিকে থাকার রুমের কাছে বসেন প্লিজ। কি বলবো, এই যে আমি মাঝে মধ্যে একটু সঙ্গীত চর্চা যখন করি, সঙ্গীত চর্চা, তখন আমার তো অনেকগুলো ক্র্যাশ আছে দেখেন। এটা হচ্ছে কি আর একটা বাহ্য বাহ্য যত্ন, এই যে আমার খেলাধুলার যে যাবতীয় জিনিসপত্র।